এগুলো লেবুর ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি। এগুলো হচ্ছে ভুটানি কমলা আছে, পাকিস্তানি কমলা আছে, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এই ধরনের সমস্ত কমলা আমার কাছে মালটা কমলা পেয়ে যাবেন। এগুলোর দাম রেখেছি সব 40 টাকা। এ দেখুন, এটা হচ্ছে কামরাঙা, এরকম ফুলওয়ালা গাছ আমার কাছে একদম কম রেটে পেয়ে যাবেন। সব 20 টাকা।
কালাপাতি দেখুন, এই গাছেও কিন্তু ফুল রয়েছে, কিন্তু 20 টাকার গাছেও কিন্তু ফুল রয়েছে।
হ্যাঁ, ফুল তো থাকবেই।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি চলে এসেছি নিউ সুহানা নার্সারিতে। এখানে সমস্ত ধরনের ফল গাছ পাওয়া যায়। মোটামুটি 10-15 টাকা 20 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যায় ফল গাছ। আপনারা অনেকে ভাবতে পারেন যে কম দাম মানে খারাপ গাছ, এমন কিন্তু নয়। কম দামে কিন্তু ভালো গাছ পাওয়া যায়। আমরা যখন ঘুরে ঘুরে প্রত্যেকটি গাছ আপনার সামনে তুলে ধরবো, একটা গাছ আলাদা হবে, সেই গাছের কোয়ালিটি এবং দাম যখন শুনবেন তখন আপনারা বুঝতে পারবেন যে গাছের দাম সত্যি এখানে কম আছে। তো চলুন, এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে প্রচুর ভ্যারাইটির বিদেশি বা দেশি সমস্ত ফল গাছ রয়েছে। সেই গাছগুলোর কোন গাছের কি কোয়ালিটি এবং কোন গাছের কি দাম, আর বিশেষ করে কিছু কিছু গাছের আমরা বৈশিষ্ট্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলুন দেখতে থাকুন।
এটা হচ্ছে পাউ কিন্নু,
আচ্ছা,
যেটা সিডলেস কিন্নু বলে অনেকে। এগুলো চারা এরকম সব চারা হবে।
এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো 120 টাকা।
আচ্ছা, লেবুর মোটামুটি আপনার কাছে কতগুলো ভ্যারাইটি রয়েছে?
লেবু গোনা নেই তো, অনেক কটাই ফেরে, 30-32টা হয়তো হবে।
মানে এটা আন্দাজ যে এতগুলো হতে পারে আছে। আচ্ছা, আর এইগুলো কি? এই যে ভাঙাগুলো?
এটা হচ্ছে ডেইজি অরেঞ্জ, ছোট নতুন বেরিয়েছে, এই নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, নতুন বেরিয়েছেন সব? আচ্ছা আচ্ছা, 150 টাকা।
এগুলো সব 150 টাকা রেট আছে। আর
ভ্যারাইটি নতুন হলে তার দাম একটু মোটা তুলনামূলক বেশি, আর মাল বেশি থাকছেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে ফ্রিমন্ট, ফ্রিমন্ট যেটা হচ্ছে অল টাইম কমলা। হ্যাঁ, এগুলোর দাম 150 টাকা।
কমলা যেটা, হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
আর এধারে সেই ভ্যালেন্সিয়া গ্রুপে ভ্যালেন্সিয়া লেট, অল ইন্ডিয়া এসব আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভ্যালেন্সিয়া অরেঞ্জ,
তো ওটা তুলুন দেখি, ওটা তুলুন দেখি দেখি। এটা কি? এটা ভ্যালেন্সিয়া অরেঞ্জ।
ভ্যালেন্সিয়া অরেঞ্জ,
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলো সব 170 টাকা 60 টাকার মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে seedless Valencia,
seedless Valencia.
Valencia late, এটা
আচ্ছা, মোটামুটি এগুলো 170-এর মধ্যে রয়েছে, 160-70-এর মধ্যে।
হ্যাঁ 170-এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি ওই দিকটা যাই আমরা।
এটা হচ্ছে সুরিরাম চেরি, যেটা ব্ল্যাক সুরিরাম চেরি যেটা, ঠিক আছে, ব্ল্যাক সুরিনাম চেরি, এগুলো 400 টাকা রেট আছে।
এইটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাছগুলো কতদিন ফল আসতে পারে?
এগুলো সামনে বছর থেকে ফল দেবে, এখন যদি বসাই।
ফল দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেড সুরিরাম আছে, এরকম পুরানো গাছ আছে 160 টাকা।
হুম। আচ্ছা, ওইটাই সেই গোলমরিচ না?
হ্যাঁ, ওটা গোলমরিচ,
ওগুলোর দাম কেমন রয়েছে?
ওগুলো 120 টাকা, ও কেরল থেকে এসছে, বড় প্যাকেটের আছে।
আচ্ছা হ্যাঁ, দেখা যাচ্ছে কেরলের লালমাটি এবং প্রত্যেক গাছে গোলমরিচ ধরে রয়েছে এই মুহূর্তে, মানে ফুল এসছে, সব ফুল। কত দাম এগুলো?
ওগুলো 120।
120 টাকা। আচ্ছা আসুন দেখি, এদিকটা আসুন, এদিকটা ঢুকি আমরা। পেয়ারা কোন ভ্যারাইটি এগুলো?
এ হচ্ছে এলাহাবাদ।
এলাহাবাদ।
হ্যাঁ, অনেক যে খাঁজা বলে
আচ্ছা,
এগুলো এলাহাবাদ, এগুলো সব 25 টাকা পুরানো গাছ।
25 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এপাশে আছে ব্লাড মালটা, খানপুর ব্লাড মালটা, যেটা এও নতুন একটা ভ্যারাইটি এসছে, খানপুর ব্লাড মালটা 100 টাকা রেট।
হুম হুম, 100 টাকা। আচ্ছা, আঙুর কি আছে আপনার কাছে?
আঙুর এটা হচ্ছে এমনি লোকাল আঙুর, এগুলোর দাম 40 টাকা।
আচ্ছা, 40 টাকা।
এপাশে আছে মানিক চবন আছে, এগুলো সিডলের যে আঙুরগুলো, এগুলো মানিক চবন, এসব 100 টাকা রেট আছে।
মানে ওর ফল তো ভালো মিষ্টি হয় না, মিষ্টি না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 100 টাকা।
হ্যাঁ, এপাশে আছে এগুলো দারুচিনি।
দারুচিনি যেগুলো, এ কি বীজের না গ্রাফটের এগুলো?
দারুচিনি এগুলো 80। দারুচিনি বীজ হোক গ্রাফটেড হোক কোনো ব্যাপার নাই, এর মেন হচ্ছে ছাল।
মানে গাছের ছালেই তো মেন ছাল। হ্যাঁ হ্যাঁ, ওর দাম কেমন রয়েছে এগুলোর?
এগুলো সব 80 টাকা রেট আছে।
80 টাকা। আচ্ছা, অ্যাভোকাডো
এগুলো অ্যাভোকাডো আছে, রেড আছে, আর আপনার হ্যাশ ভ্যারাইটি আছে।
কোন ভ্যারাইটি এটা? হ্যাশ। আচ্ছা, ও সব ডাইরেক্ট কেরলের গাছ না?
হুম হুম,
এর দাম কেমন রয়েছে এগুলো অ্যাভোকাডো?
এগুলো সব 250 টাকা।
250 টাকা। আচ্ছা চলুন দেখি এই বেডে আমরা।
এধারে ভেরিকেটেড সব এদা আছে।
হ্যাঁ, এর কি চারা আছে?
ভেরিকেটেড, হ্যাঁ এই তো চারা, এসব পুরানো।
হ্যাঁ, ও একটা, ওগুলো সব চারা।
হ্যাঁ, ফুল আসছে,
আচ্ছা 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 আচ্ছা, এসব ফুল আসছে। এর ফলন তো কম দাঁড়ায় একটু না?
একটু ফলন কম এর।
ফলন কম দাঁড়ায়। এর দাম কেমন রয়েছে?
এগুলো শখের জন্য লাগানো ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো 100 টাকা পুরানো সব বেরাঞ্চালা গাছ।
এটা একটা তুলবেন, একটা গাছ, একটা গাছ তুলুন তো। মানে পাতাটা অসাধারণ দেখতে লাগছে কিন্তু, দেখুন।
হুম
এই হচ্ছে গাছের কোয়ালিটি, প্রায় 2.5-3 ফুট, 3 ফুটের উপরে আছে।
হুম,
100 টাকা বললেন। আচ্ছা চলুন বন্ধু, দেখতে থাকুন। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা চেষ্টা করছি থেকে থেকে ভিডিওগুলো করার।
এগুলো তাইওয়ান পিঙ্ক পেয়ারা,
আপনারা কষ্ট করছি খুব ভিডিও করার জন্য, আপনারা ধৈর্য ধরে দেখবেন আর কি।
এগুলো তাইওয়ান পিঙ্ক পেয়ারা।
আচ্ছা, যেটা ভেতরে পিঙ্ক কালার হয়।
হ্যাঁ, পিঙ্ক কালার হয় এবং এসব ফলও আছে, কিছু কিছু গাছে ফল ধরছে, দেখে দেখে নিয়ে যায়, আবার ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো বস্তার প্যাকেট আছে 40 টাকা।
বস্তা করে 40 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে সরিতা বিলাক আঙুর।
সরিতে বেলা যেটা আঙুরটা যেটা, হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ, ধরার পেলেই লতিয়ে যাবে একদম।
হুম, আচ্ছা, এর দাম কেমন?
এগুলো সব 100 টাকা।
100 টাকা।
হুম, এদের আছে এই যে পাকিস্তানি অরেঞ্জ,
হুম,
এগুলো 70 টাকা দাম আছে।
70 টাকা।
হুম,
আচ্ছা,
আর এধারে দার্জিলিং জায়েন্ট আছে, এগুলো সব 70 টাকাই দাম।
হুম, 70 টাকা দার্জিলিং যায়।
হুম,
ওটা কি থাইবেল?
এগুলো থাইবেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে জানিয়ে রাখি বন্ধুদেরকে, এই থাইবেলে কিন্তু কাটা হয় না, এর ফল হচ্ছে, ওটা তো কিন্তু এই ফল আছে একটা।
ফল দেখে দেখে নিয়ে যায়। এ দেখো, এ একটা ফল এসছে আজ এইদিকে সব, তা দেখে দেখে খুঁটে খুঁটে নিয়ে যায়।
থাইবেলে কিন্তু সাধারণত কাটা থাকে না। হ্যাঁ, এই একটা ফল রয়েছে, এই একটা ফল, ওই একটা ফল। সাধারণত এই গাছগুলোতে কাটা থাকে না, আর ছোট গাছে ফল হয়।
ছোট থেকেই ফল হয়।
হ্যাঁ, এর দাম কেমন রয়েছে এগুলো?
এগুলো 120, আর ছোট প্যাকেটের নিলে ওগুলো 60 টাকা।
মানে এগুলো দাম 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা গাছ দেখুন না, দেখুন একটা একটু দেখা যায় 120 টাকা গাছটা কেমন। দেখুন, এই হচ্ছে কোয়ালিটি এর।
এগুলো সবে মানে এগুলো পুরানো গাছ, এবছরের মধ্যে কিন্তু এরকম হাইট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওটা কি আম আছে পরবর্তীতে?
সামনে বছর থেকে ফল দেবে। এখানে এগুলো বারি ফোর আছে, যে 100 টাকার গাছ আছে। এর ধারে অল টাইম যে ভাস্তারা এই আছে, হানি ডিউ আছে, ভাস্তারা এগুলো সব 50 টাকা জোড়ের গাছ আছে।
এর দাম কেমন? 50 টাকা। আচ্ছা
এধারে হচ্ছে সেই মৌসুম্বি লেবু,
আচ্ছা, মৌসুমি এটা তো এখানকার নয় তো?
না এটা ভাই বাংলাদেশ থেকে নিয়ে আসা সব।
আচ্ছা আচ্ছা, সব হাঁড়িতে রয়েছে, আবার একটু বস্তায় রয়েছে।
হ্যাঁ, সব বড় বড় ঝোপালো গাছ, দেখো সব 5 ফুট 6 ফুট হাইট আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো সব 150 টাকা দাম।
150 টাকা। কোন ভ্যারাইটি বললেন এটা?
এটা মালটা লেবু বলে নিয়ে আসা, তবে মিষ্টি।
মালটা লেবু। আচ্ছা আচ্ছা আচ্ছা, কুল কতগুলো ভ্যারাইটি হচ্ছে আপনার কাছে?
কুল এই মুহূর্তে 3টে ভ্যারাইটি হবে, বল সুন্দরী, মিস ইন্ডিয়া আর ওই এটা গ্রিন, মানে বাউকুল যেটা।
কি কি? দাম কেমন রয়েছে কুল গাছের দাম কেমন?
কুল এখন 15 টাকা চলছে।
15 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা,
এধারে বারিওয়ান মালটা আছে এই।
এইগুলো বাড়ির মালটা। হ্যাঁ, গাছ দেখুন, গাছ কিন্তু সমস্ত হেলদি বড় গাছ সব, এবং প্রত্যেকটা রুট দেখুন, প্রত্যেকটা রুট কিন্তু মোটা, পুরনো গাছ সব।
সব বারিওয়ান মালটা আছে, সব পুরানো গাছ বস্তার প্যাকেটে।
এগুলো দাম কেমন রয়েছে?
এগুলো 80 টাকা দাম আছে।
80 টাকা। এ কি ফল আছে কোনো আছে নাকি?
হ্যাঁ, অনেক গাছে ফল রয়েছে তো।
বাড়ি ওয়ান, তাই তো?
বারিওয়ান ফল আছে, সব খুঁটে খুঁটে নিয়ে যায় সব ফল দেখে দেখে তো।
বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ, যারা আছে তো তারা তো আগে দেখে ফলটা দেখে সেটাই পছন্দ করে নিয়ে যায়।
এই একটা ফল দাঁড়িয়েছে এসে, ওখান থেকে ঝুলছিল, এই যে এই যে।
আচ্ছা আচ্ছা, 80 টাকা বললেন এগুলো।
হ্যাঁ,
আর এই দিয়ে কমলা এগুলো কি কি লেবু এগুলো? কমলা নাকি মৌসুমি?
এগুলো নতুন বাঁধা হয়েছে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে, পাকিস্তানি অরেঞ্জ আছে, আচ্ছা ভুটানি অরেঞ্জ, বিভিন্ন সব বাঁধা হয় তো নিজে নিজে।
হ্যাঁ, মানে বিদেশে ভাবা করে রেখেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে এগুলো?
এগুলো সব ওই 40 টাকার মধ্যে ছোট গাছ।
এই 40 টাকার মধ্যে এগুলো?
হ্যাঁ,
বলেন কি! এটা হচ্ছে ভুটানি অরেঞ্জ, তারপরে পাকিস্তানি অরেঞ্জ,
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি সব।
ইন্ডিয়ান সিকি মৌসুমি, এসব 40 টাকা করে এগুলো। বাহ, দেখুন একটা ভালো সুবিধা কিন্তু।
এ তো নিজে সাধারণত মরবে না তো নাকি? মরবে?
না, এগুলো এমনি মরার টাইম চলে গেছে, মানে এখন আর মরার টাইম নেই।
আচ্ছা।
কেন বলছি, এটা প্রথম ফ্ল্যাশ মারে এই পর্যন্ত, এই ঠিক আছে, এই তারপরে কিন্তু এখান থেকে দুটো ফ্ল্যাশ মেরে, মানে এটা আর মরার চান্স নেই।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। দ্বিতীয় ফ্ল্যাশ মেরেছে, আর মরবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি প্রথম ফ্ল্যাশের মাল নেয় তাহলে কিন্তু মরার চান্সটা বেশি, পুরুষ্ট হলে মরবে না।
হুম, থেকে যায়। আচ্ছা আচ্ছা। আর এগুলো কি রয়েছে এগুলো?
এখানে ব্লাড অরেঞ্জ রয়েছে, ওই মানে এই বল ব্লাড মালটা খানপুর।
আচ্ছা,
আর এধারে হচ্ছে এই যে অ্যাসিমিলি বাতাবি, 50 টাকা।
অ্যাসেম্বলি যেগুলো সারা বছর হয় আর কি। হ্যাঁ।
50 টাকা দাম।
আচ্ছা,
এধারে কারি পাতা আছে, এগুলো 20 টাকা দাম।
কারি পাতা 20 টাকা।
এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শর্ট মালবেরি, যেটা আমরা তুত গাছ বলা হয়।
আচ্ছা। হুম,
এগুলো 20 টাকা থেকে শুরু। এটা জাস্ট আমি দেখালাম, এর থেকেও বড় গাছ আছে।
এটার দাম কত?
এটার দাম বলতে 20 টাকা থেকে শুরু, এর থেকে বড় গাছও নিলে 20 টাকা।
ও মানে 20 টাকা এই গাছটার দাম, আর এর থেকে বড় হলে 20 টাকা।
হ্যাঁ, এটা এখানে দেখালাম একটাই, এটা হচ্ছে বাঁধা ছিল গ্রাফটিন, গ্রাফটিন বাঁধার পরে মিস হয়ে এটা ঠেলে উঠেছে, ওই জন্য এটাকে দেখানো শুরু হয়ে গেল।
হ্যাঁ, ওই জন্য এটা দেখিয়ে দিলেন। আচ্ছা,
আর এটা হচ্ছে সেই ড্রাগন মালবেরি।
Dragon mulberry.
হ্যাঁ, ড্রাগন মালবেরি সব থেকে একটা ফেমাস ভ্যারাইটি এখন।
দেখুন পাতাগুলো দেখুন আগে।
সুন্দর একটা কল, মানে এর একটা ফ্লেভার এত সুন্দর খেতে, যে খেয়েছে সে বলছে আমাকে একটা গাছ দিতে হবে।
না, আমি আপনার এখানে খেয়েছি এবং ফলও দেখেছি, অসাধারণ খেতে।
হ্যাঁ, কিন্তু এ পাকার আগে সব খেয়ে নিচ্ছে যা হচ্ছে, এবং অল টাইম।
এইরকম এরকম লম্বা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বড় সাইজ এবং মোটা সাইজ।
হুম হুম
আমি পাকিস্তানি মালবেরি খেয়েছি, ওর একটা কিন্তু গন্ধ আছে, শুধু নামে মিষ্টি লম্বা, কিন্তু গন্ধ আছে।
হুম হুম।
এটা লম্বা যেমন, সেন্টও এরকম, খেতেও মিষ্টি।
এর দাম কেমন রেখেছেন?
এর দাম 100 টাকা থেকে শুরু।
এগুলোর দাম কত? এগুলোর দাম 100 টাকা।
এগুলোর দাম 100ই।
আচ্ছা, এক কাজ করবেন, আর এখন আমরা যে গাছ দেখাবো সেটা দামই বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা 100 টাকা, এটা 100 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
100 টাকায়। এ সাইডে আছে, এটা হচ্ছে থাই বাতাবি, মানে 12 মাসে একটা ভ্যারাইটি এবং বড় বড় সাইজ হয় যেটা।
হুম হুম।
এগুলো এরকম ফল ধরা গাছ কিছু কিছু আছে এখনো, এগুলোর দাম 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা। আচ্ছা,
এধারে হচ্ছে আপনার ভিয়েতনাম মালটা, এই ভেরিকেটেড মালটা।
ভেরিগেটেড মালটা। হ্যাঁ।
এটা হচ্ছে ভেরিকেটেড মালটা, এরকম পুরানো গাছ, এতে অনেক গাছে ফল ধরা ছিল, তোমার আগের ভিডিও দেখানো হয়েছিল।
আচ্ছা, প্রত্যেককে বলি, এই গাছের, হ্যাঁ, এই গাছের ফলগুলো কিন্তু অত্যাধিক বড় হয় এবং ভালোই মিষ্টি হয়, এবং পাতা যেমন দেখছেন ভেরিগেটেড, এর ফলও কিন্তু ঠিক এরকম ভেরিগেটেড হয় এবং মিষ্টি হয়।
ভালো মিষ্টি ফল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হয়।
তবে এখানে একটা কথা বলে রাখি, এই ভেরিগেটেড মৌসুমি কিন্তু মানে ভেরিগেটেড আর একটা মিনি বেরি ছোট, ওটাকে লক্ষ্য করবেন, ওটার পাতা হচ্ছে ছোট, ফলও ছোট, কিন্তু এটার পাতা বড়, এর ফলও কিন্তু বড়, এটা খাওয়া যায়।
না, ওটা ওটা ছোট, বড় হয়। হ্যাঁ, বড় সাইজের হয়।
হ্যাঁ, এগুলোর দাম কত?
এগুলো 100 টাকা রেট আছে।
100 টাকা।
হ্যাঁ, পুরানো গাছ সব 100।
আচ্ছা, ভেরিগেটেড শুরু হচ্ছে কত দাম এখানে?
ভেরিকেটের ছোট এখন বাঁধা হয়েছে, ওটা না নেওয়াই ভালো, কারণ অত ছোট দেওয়া যাবে না।
না না, আচ্ছা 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 আচ্ছা।
এ সাইডে এগুলো সব আপেল ম্যাঙ্গো, জোড়ের গাছ আছে 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা গাছ দেখাই এই।
আপেল ম্যাঙ্গো এটা।
আর এধারে হচ্ছে সিলভার চিকু আছে, সিলভার সবেদা, এরকম পুরানো।
হুম,
সিলভার বলা হয় একটাই, এর পাতার দেখো সিলভার কালার, কিন্তু এর যে ফলটা হবে ভিতরে পুরো লাল টকটকে হবে।
আচ্ছা, এর দাম কেমন?
এর দাম হচ্ছে 180 টাকা।
180 টাকা। আরে জামরুলগুলো কোন ভ্যারাইটি?
এগুলো হচ্ছে বেলচম্পা, লাল হবে এগুলো।
বেলচম্পা। আচ্ছা, গাছগুলো দেখুন, গাছগুলো কিন্তু প্রায় 3.5 ফুট 4 ফুট হাইটের রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা গাছ তো দুটো গাছ বের করুন ওখান থেকে। বেড়েতে ফোনও রয়েছে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন, হ্যাঁ এই হচ্ছে গাছের কোয়ালিটি।
প্রত্যেক গাছে এরকম ব্রাঞ্চ আর পুরানো গাছ এই।
এর দাম কত রয়েছে?
এগুলো সব 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, জামরুলের কটা ভ্যারাইটি রয়েছে আপনার কাছে এই মুহূর্তে?
জামরুলের আমার 4টে 5টা আছে, সাদা আছে, পিঙ্ক আছে, বেলচম্পা, বালিচম্পা, ডালহারি চম্পা এইসব আছে।
আছে। আচ্ছা, হুম, আর ওই সব গুড়ি বাঁধা আছে না ওগুলো?
ওগুলো ডালহারি সময় ভিডিও দেখিয়েছিলাম, সব হ্যাঁ বাঁধা আছে।
হ্যাঁ, আমরা ভিডিও দেখেছিলাম, ফল ছিল।
ওগুলো কিছু কিছু ভ্যারাইটি এখন রেডি হয়নি, ফুরিয়ে গেছে, এখন রেডি হতে লেট হবে কটা দিন।
আচ্ছা বন্ধুরা দেখুন, আমরা একটু এদিকে এগিয়ে যাই, গিয়ে সমস্ত গাছগুলো আপনাদের দেখাচ্ছি।
এই সাইডে এসো,
আচ্ছা, কোন দিকটা বলুন?
এদিকে আছে ব্লুবেরি।
ব্লুবেরি, হ্যাঁ,
ব্লুবেরি এগুলোর দাম রেখেছি 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এই মুহূর্তে কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, নদিয়ার কোনো এক বন্ধু সম্ভবত উনি মনে হয় ব্লুবেরি চাষ করছেন সম্ভবত, দেখছিলাম কিছুদিন আগে।
এর একটা পুরানো গাছ আছে। আচ্ছা, এগুলোর দাম 300 টাকা রেট আছে।
হ্যাঁ, এবার সব তো ওই কেরালা থেকে এসছে না?
এটা হচ্ছে রেড স্ট্রবেরি, হ্যাঁ কেরালার সব রেড স্ট্রবেরি পেয়ারা, এগুলোর দাম রেখেছি 100 টাকা।
কেরালা গাছগুলো। হ্যাঁ, 100 টাকা। আচ্ছা, এটা মানে সবুজই হয়, পাকলে গিয়ে লাল হয়ে যায়। হ্যাঁ, এটা অনেকে জানা দরকার।
লাল হবে। আর একটা আছে ইয়েলো, ইয়েলোর ছোট চারা যদি নেয় কেউ, ওগুলো 35 টাকা।
আর একটা হলুদ আছে, হ্যাঁ, হুম, 35 টাকা। আচ্ছা,
আচ্ছা, এ পাশে আছে চায়না কমলা, এগুলো খুব ভালো না,
হুম,
একদম গ্রিন কালার হবে, ছোট ছোট হবে, কিন্তু গাছে প্রচুর ধরবে, খেতে ভালো না, ঠিক আছে?
ছোট ছোট হয়, মানে দেখায় সৌন্দর্য আর কি।
হ্যাঁ, সৌন্দর্য। এই যে বাবু ঘোষা একটা নাশপাতি দেখাই, বহু লোক কিন্তু বাবু ঘোষা বাবু ঘোষা করে পাগল।
হুম,
সবাইকে বলবো একটু দেখে শুনে নিতে, পাতাটা একটু দেখিয়ে দেই। বাবু ঘোষা নাশপাতির পাতা কিন্তু মোটা মোটা হবে, হাত দিলে বুঝতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, মোট খসখসে মোটা।
আর একটা নাশপাতির পাতা আছে, সেটা কিন্তু এত মোটা না, হালকা।
আচ্ছা আচ্ছা,
আর বাবু ঘোষা হচ্ছে দেখাচ্ছি, এর এই যে মুখ, প্রত্যেক গিটির মুখ কিন্তু ঠেলে ঠেলে বের হবে, বড় বড় এরকম, তারপরে কিন্তু ব্রাঞ্চ হবে, এই সব ঠেলা ঠেলা মুখ।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে বাবু ঘোষা অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর দাম রেখেছি 150 টাকা পুরানো গাছ।
150 টাকা। আচ্ছা ঠিক, এটা আতা গাছ নাকি এটা?
না, ওটা পন্ড প্লান্ট।
ও,
এটা হচ্ছে লিলি পিলি, লিলি পিলি এগুলো 550 টাকা পুরানো গাছ।
হুম, 550 টাকা। আচ্ছা, আচ্ছা, এটা কি গাছ?
একটা পিস ফলের পিস, এগুলো কিন্তু নতুন একটা নতুন নিয়ে এসছি আমি, ঠিক আছে?
আফ্রিকান রেড পিচ। আচ্ছা
এর দাম প্রচুর, এগুলো 1500 টাকা করে পিস।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন এর পাতাগুলো দেখেন, পুরো নতুন একটা ভ্যারাইটি নিয়ে এসছি।
হুম। আচ্ছা, আপনার লেবু তো নিজে বাঁধছেন, লেবুর কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
হ্যাঁ, লেবু এর মধ্যে অনেকটাই ভ্যারাইটি আছে, কিছু দেখিয়ে দিচ্ছি, আসো।
আচ্ছা দেখাবো, এই লঙ্গানটা দেখি আগে। আচ্ছা, আমি একটু আগে আপনার একটা লঙ্গান খেলাম, ওটা কি হোয়াইট লঙ্গান ছিল না?
ওটা হোয়াইট লঙ্কা না,
আচ্ছা বন্ধুরা, আমি একটা ব্যক্তিগত কথা বলি, একটা হোয়াইট লঙ্গান আমি এই মুহূর্তে খেলাম, অসাধারণ চিনি ফেল, মানে খুব বড় না ছোট, প্রচুর মিষ্টি কিন্তু হোয়াইট লঙ্গানটা।
প্রচুর মিষ্টি। এই বর্ষার মধ্যে কত মিষ্টি বলো।
আমি এটা খেলাম আজকে, প্রথম হোয়াইট লঙ্গানটা খেলাম, অসাধারণ মিষ্টি লাগলো।
এটা হচ্ছে পিং পিং পং, মাছি এসছে না পিঁপড়ে, স্প্রে এই বর্ষার সময় তো করতে পারছি না।
পিং পিং পং, পিঁপড়ে পিঁপড়ে।
এই দেখো এদিকে সব মুকুল চলে আসছে, প্রত্যেক ব্রাঞ্চে চলে আসছে সব মুকুল।
আচ্ছা, লঙ্গানে কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে এই মুহূর্তে? লঙ্গানে কতগুলো ভ্যারাইটি আছে এই মুহূর্তে?
লঙ্ঘন আপাতত রেডি আছে, 4টে 5টা ভ্যারাইটি রেডি আছে।
রেডি আছে?
হ্যাঁ,
সব দেখাবো আমরা বন্ধুদেরকে। চলুন দেখি এই দিকটা দেখি, এই দিকটায়, এই দিকটা ওখান দেখি।
এগুলো হচ্ছে মিরাক্কেল ফ্রুট।
হুম
মিরাক্কেল ফ্রুট এগুলোর দাম রেখেছি 250 টাকা। আর এই ছোট গাছ দেখাই একটা, নালে বুঝতে পারবে না, ছোট গাছও কিন্তু ফুল এসছে দেখো, এগুলোর দাম 100 টাকা।
হুম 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 দাঁড়ান দাঁড়ান দেখি, এই দেখুন ছোটো গাছে ফুল রয়েছে, এগুলো 100 টাকা, আর এই বড়টা 250 টাকা।
হ্যাঁ, আর বড় পুরানোগুলো 250।
আচ্ছা, এখানে একটা দর্শক বন্ধুদের বলে দিন, এই মিরাক্কেল ফলের জাদু কি, নাম কেন মিরাক্কেল?
একটা জিনিস মিরাক্কেল একটাই বলা, এর ফলটা যদি গালে দিয়ে কেউ খায়, খেতে বলো মিষ্টি, মানে এমনি খাওয়া যাবে, ওই শুধু হ্যাঁ পাকলে কিন্তু মিষ্টি আছে।
হুম হুম একটু কষ্ট টাইপের, কিন্তু আমি খেয়েছি কষ্ট টাইপের একটু। হুম,
এইবার ওটা খাবার 1 ঘন্টার মধ্যে মোটামুটি তুমি যেটাই খাবে না, স্বাদ পুরো চেঞ্জ করে দেবে।
সব মিষ্টি, মানে আমি লেবু খেয়ে টেস্ট করে দেখেছি, লেবু চিনি মতো মিষ্টি, পাতি লেবু।
হ্যাঁ, সব মিষ্টি লাগবে, ও টক আর লাগবে না।
হ্যাঁ, এই চোখের নাম হচ্ছে মিরাক্কেল। আচ্ছা, পরবর্তীতে দেখায়।
এটা হচ্ছে
আচ্ছা, ফুল এসেগুলো কি?
Cat fruit.
Cat fruit না?
হ্যাঁ, ক্যাট ফ্রুট ক্যাটাগরি যেটা, ওই দেখো ফল আছে, এদিকে আবার ফুল আসছে এ গাছে।
এই ক্যাট আইভরি ফ্রুট, ফুলও এসছে। দেখুন এই ফলটাকে দেখুন,
এর ফলটা অ্যাকচুয়ালি হলো খেতে খুব ভালো না,
খেতে ফলটা সেন্ট আছে, আমি খেয়েছিলাম আগে।
কিন্তু জামরুলের মতো সেন্ট।
হুম হুম
দেখো খেয়ে,
এই যে বালি বালি খেতে,
বালি বালি কিন্তু জামরুলের মতো সেন্ট, জামরুলের মতো সেন্ট তো।
এটা যার মতো সেন্ট রয়েছে। হুম হুম হুম
আর এটা সব থেকে মেন হচ্ছে একটা বাড়িতে শো প্ল্যান হিসেবে লাগানো ভালো, যে ফল খাওয়ার জন্য লাগাবো এটা বেকার
শো মানে যখন প্রচুর ফল হবে, না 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 না, মানে একটা বিদেশি গাছ আমার বাড়িতে রয়েছে বা প্রচুর ফল রয়েছে, সুন্দর লাগছে।
সব। হ্যাঁ, ঝোপালো হয়, আর যখন ফল হবে না পুরো সাদা একদম তারার মতো হয়ে থাকবে, সৌন্দর্য লাগবে।
হুম, এর গাছের দাম কেমন রেখেছেন?
এগুলো সব 300 টাকা আছে।
300 টাকা। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে Rio Grande cherry.
Rio Grande cherry, যার মতো হবে এরকম।
রিও গ্র্যান্ড চেরি আছে, এগুলো জামের মতো হবে, রিও গ্রাঞ্চারি, কালো হবে, ঠিক আছে কালারটা।
হুম হুম,
এগুলো খুব পুরানো চারা আছে, এগুলো 900 টাকা দাম আছে।
900 টাকা। সব কেরালান ভ্যারাইটি না এগুলো?
হ্যাঁ হ্যাঁ।
কেরালিয়ান ভ্যারাইটি সব এগুলো।
আচ্ছা, ম্যাঙ্গাস্টিন,
হ্যাঁ হ্যাঁ, ম্যাঙ্গোস্টিন এইগুলো। হ্যাঁ,
ম্যাঙ্গাস্টিন আমি দেখাই, এটা হচ্ছে গ্রাফটেড।
হুম
অনেক বন্ধুরা বলে গ্রাফটেড চাই, এই কেরাল থেকে এসেছে গ্রাফটেডের।
হুম,
এগুলোর দাম 900 টাকা করে আছে।
900 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফলটাকে দেখিয়ে দিই, ছবিটা কেমন আছে।
গ্রাফটেড গাছ
ম্যাঙ্গোস্টিন, না এটা কেজি বা এটা আলাদা আলাদা ট্যাগ।
না, ও পড়ে অন্য গাছ থেকে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো গ্রাফটেড চারা পেয়ে যাবে, 900 টাকা দাম আছে।
900 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে লেবু গাছগুলো, এগুলো কি লেবুগুলো?
এগুলো সব কলকাতাপাতি।
কলকাতা বাজারে সব ফল ধরেছে কিছু কিছু গাছে। হ্যাঁ, এগুলোর দাম কত?
হুম হুম। এগুলো 40 টাকা দাম আছে, পুরানো গাছ।
এটা গাছ তুলুন তো, যে কোনো গাছ তুলুন তার থেকে। ক্যালকাটা পাতি লেবু, যেটা কিন্তু সারা বছরই হয়, এর দাম কিন্তু রয়েছে 40 টাকা। দেখুন এই সাইজের গাছ কিন্তু 40 টাকা। আর এই কি শুরু 40 টাকা না কমে আছে?
ছোট প্যাকেটের কম আছে, 20 টাকা থেকে শুরু।
কত দাম সেগুলো? 20 টাকাও আছে।
হুম।
আচ্ছা, এগুলো কি লেবু আছে?
এগুলো কিন্নু কমলা, যেটা পাঞ্জাব কিন্নু বলে কিংবা অন্য কাশ্মীরি কিন্নু।
হ্যাঁ হ্যাঁ,
এই কিন্নু কমলা আমি বলবো প্রত্যেক বন্ধুদের একটা দুটো লাগানোর জন্য।
মানে কিন্নু কমলা অসাধারণ ফল হচ্ছে, আমি টেস্ট রিভিউ করেছি অন্য নার্সারির।
এ মাটিতে বলেন, টপে বলেন, যেখানে দেবেন এ ফলতেই থাকবে, ফলন ভালো।
হ্যাঁ, অসাধারণ ফল, মিষ্টি এবং বেশ ভালো সাইজ হয়।
এগুলো 100 টাকা দাম আছে পুরানো চারা, ঠিক আছে।
100 টাকা।
হুম।
আচ্ছা,
এটা হচ্ছে সেই টেনিস বল চেরি।
টেনিস বল চেরি দেখায় ফলটা দেখুন, মানে এই ফলটা ছোট, এর ফল আরো বড় হয়, মানে আমি দেখেছি এরকম বড়, ভিডিও আমি করেছি।
এর ফলটা কিন্তু বড় বড় ফল হয় এবং প্রচুর ফলন, প্রচুর ফলন, প্রচুর ফলন এবং খেতে বলো মিষ্টি, এর ভিতর কিন্তু সলিড পুরো।
হ্যাঁ, আচ্ছা, এর দাম কি রয়েছে?
এর দাম 550।
550 টাকা।
হুম।
আচ্ছা, চলুন এইদিকে যাই এবার।
এখানে আছে চায়না কমলা, এগুলো বড় সাইজের, যেটা ওই টক মিষ্টি যে চায়নাগুলো, এগুলো বড় বড় সাইজের, 120 টাকা রেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 120 টাকা।
এরকম বেরান চালে এবছরে সব ফল আসবে।
হ্যাঁ, পুরনো গাছ দেখা যাচ্ছে।
হুম। এ সাইডে আছে তোমার মিশরীয় মালটা আছে, এগুলো ছোট প্যাকেটে সব 40 টাকা রেট আছে।
হুম, 40 টাকা মিশরীয় মালটা।
হুম।
আচ্ছা,
এরকম গত বছরে বাঁধা এগুলো। এ পাশে হচ্ছে কারা কারা নেবেল, যেটা হচ্ছে ভিতরে লাল।
ভেতরে লাল। হ্যাঁ,
আমি এ ফল খেয়েছি, এর টেস্টটি কীরকম বলছি, ভিতরে লাল টকটকে হবে, কিন্তু মৌসুম্বির মতো বাল্বগুলো হবে সফট, এবং ভিতরে একদম লাল হচ্ছে, কিন্তু সেন্ট কিন্তু বাতাবির মতো সেন্ট খেতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে এমন একটা কথা বলি, এই লেবুটা নিয়ে অনেক সমস্যা মার্কেটে চলছে।
হুম।
অনেকেই গাছ নিয়েছেন কিন্তু অনেকে আবার লাল আসেনি। আমি দু এক জায়গায় দেখেছি লাল এসছে দেখেছি, কিন্তু আবার অনেক জায়গায় দেখেছি যে নিয়েছে কিন্তু লাল আসছে না।
এটা লাল আসবে না, লাল আসবে তো যদি ওই ভ্যারাইটি লাল আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটি সঠিক হলে লাল হচ্ছে।
হ্যাঁ অবশ্যই লাল হবে।
এর দাম কি রয়েছে এগুলোর?
এগুলো 150 টাকা, সব পুরানো গাছ, এবছর ফল ছিল বলো, এ গাছে সব ফল ছিল, এসব পুরানো গাছ না, সে দেখে দেখে সব নিয়ে যায় তো।
আচ্ছা আচ্ছা, ফল কি আছে কোনো আছে নাকি? আচ্ছা আচ্ছা
এগুলো 3.5-4 ফুট করে হাইট আছে বলো, 3.5 ফুট।
আচ্ছা, আসুন দেখি এবার এই দিকটা আসি।
আচ্ছা, এই যে এইগুলো কি লেবু? লেবু ধরে আছে
এগুলো পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি।
হুম, ইয়ে ছোট বড় সবসময় ধরতে আছে। দেখো শুধু বর্ষা বলে ফুল ফুটছে আর ঝরে যাচ্ছে। দেখো এদিকে এই যে ফুলের কুড়ি এসছে, এই ছোট ছোট ধরছে।
হুম হুম। আচ্ছা, এর মধ্যে শুনছিলাম, জানি না কতটা সঠিক, সম্ভবত অনেকে একজনকে বলতে শুনছিলাম যে ক্যালকাটা পাতি আর এই পাকিস্তানি পাতি নাকি একই, নাকি এটা নাকি শুধু গ্রাফটেড, এরকম কিছু বিষয় আলাদা?
ভালো ভ্যারাইটি। হুম, না না, পাকিস্তানি পাতির পাতা আলাদা, ক্যালকাটার পাতির পাতা আলাদা, সম্পূর্ণই আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং পাকিস্তানি পাতি নতুন এসছে তো আমাদের এখানে,
হুম,
এক বছরের মধ্যে যা রেজাল্ট এসছে, আমি বলবো কলকাতা পাতিতে পাকিস্তানি পাতি অনেক ভালো হবে রেজাল্ট।
ভালো। আচ্ছা
ও টপে মাটিতে অটোমেটিক হচ্ছে, কলকাতা পাতি বর্ষার সময় কিন্তু হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
ওধারে আছে ছবেদা, কালাপাতি ছবেদা আছে, ক্রিকেট বল আছে, এগুলো সব কালাপাতি ছবেদা আছে।
সবেদা। হুম।
এগুলো সব পুরানো গাছ আছে, ঠিক আছে।
আচ্ছা, ফল তুলুন, গাছ তুলুন, দেখি গাছ তুলুন।
এগুলো ছোট প্যাকেটে তো গাছের গ্রোথ কম।
হুম, এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো 35 টাকা। আর ইয়েলো জাবটিকাবা,
আচ্ছা।
এই ইয়েলো কালার যেটা হবে, এর পাতাগুলো আলাদা দেখতে পাচ্ছ।
হুম হুম। মানে প্রথমে তো সবুজ হয়, তারপরে ইয়েলো হয়।
হ্যাঁ, ইয়েলো কালার হবে জাবটিকাবা।
আচ্ছা আচ্ছা। এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো 1200 টাকা।
1200 টাকা। রেটটা নেই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, রেড হাইব্রিড ওগুলো আছে, ওগুলো 800 টাকা আছে, 1200 টাকাও আছে ওই ইয়েতে টপ সেটিং।
রেটটা নেই? আচ্ছা, ওগুলো দেখাবো আমরা। দেখুন, এটার দাম 1200 বললেন তো?
হ্যাঁ,
1200 টাকা। দেখুন গাছে গোড়া কিন্তু ভালোই বেশ আঙুল হিসেবে চলে এসছে প্রায়, মোটামুটি ম্যাচিউর গাছ কিন্তু এগুলো।
এর ফুল দেখিয়েছি অনেক ভিডিওতে, এর পাতার গিটি গিটি ফুল হয় সব।
এসেছিল। হ্যাঁ, পাতা কেটে ফুল। হ্যাঁ,
আর এগুলো সব নতুন বাঁধা হয়েছে এগুলো।
ওই সেই ভেরিগেটেড আম।
হ্যাঁ, এগুলো ভেরিগেটেড সব।
আচ্ছা, আমটা খেতে ভালো হয়েছিল?
না, আম টক, দেখতে ভালো।
খেতে ভালো হয়নি আম টক, মানে জাস্ট দেখতে ভালো, মানে যারা দেখেননি তাদেরকে বলছি আর কি, এই পাতা যেমন কালার দেখতে পাচ্ছেন, আমও কিন্তু এখানে ফুলেছিল গাছে, আমও ঠিক এইরকম দুই কালার ছিল, কিন্তু বলছেন খেতে টক হয়েছে, মানে দেখতে ভালোর জন্য লাগাতে পারো, যে নতুন একটা ভ্যারাইটি কিছু।
হুম, আম টক। হ্যাঁ, হুম হুম, খেতে টক। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে রেড চন্দন।
হ্যাঁ, রেড চন্দন এগুলো
রেড চন্দন পুরানো চারা আছে, 50 টাকা রেট আছে।
50 টাকা এগুলো।
হুম, আর এধারে ছোট এগুলো হচ্ছে চাকাপাত ম্যাঙ্গো, এসব 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
হুম
আচ্ছা, আমার ভিডিও তো চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেন তারা দেখে আসতে পারেন।
হুম,
আমার ভিডিও একটা এক্সট্রা আলাদাভাবে করা আছে এই চ্যানেলে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে তোমার একদম বাজে চেরি, যেটা হচ্ছে বারবাডাস চেরি।
বারবার সেরি মানে প্রচন্ড প্রচুর ফলে লাল হয়, দেখতে ভালো লাগে।
লাল লাল হয়, প্রচুর ফলন হয়, কিন্তু খেতে ভালো না, দেখতে ভালো।
হ্যাঁ, এর দাম কত করে?
এগুলো 25 টাকা।
25 টাকা। মোটামুটি এসব গাছে সব ফুল চলে এসে ফল ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, এ তোর এক বছরে ফুল চলে আসবে সব। এটা গ্রিন আমলকি।
গ্রিন আমলকি, এই সব গ্রাফটেড গাছ নাকি?
হ্যাঁ, সব গ্রাফটেড গাছ।
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলো 40 টাকা।
দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি, দাম রয়েছে 40 টাকা।
আচ্ছা, পরবর্তীতে, হ্যাঁ, ফ্যাশন ফ্রুট।
এটা হচ্ছে সেই ফ্যাশন ফ্রুট। হ্যাঁ, না চারা আরো অল্প কটা রয়েছে, সব শেষ হয়ে গেছে।
এ কি চারা আর আছে নাকি একটাই? আচ্ছা,
ফ্যাশন ফ্রুট এগুলোর দাম 70 টাকা।
70 টাকা।
আর এটা হচ্ছে সেই দেশি কাগুচি লেবু।
এইটা? আচ্ছা,
দেশি কাগুচি লেবু এসব বড় প্যাকেটে আছে, পুরানো গাছ।
কিন্তু পাতা এরকম হয়ে গেছে কেন সব?
পাতা এ হয়েছে এই বর্ষায় না, এই জল জমে সব পাতাগুলো ইয়ে হয়ে গেছিল।
হ্যাঁ, আর তাছাড়া মানে খাবার টাবার তো সঠিক সময় দেওয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ
আর এখন এবার নতুন পাতা ছাড়ছে, দেখছো প্রচুর বেড়ে আনছে, মানে পুরো ভরে যাবে এক মাসের মধ্যে, গাছ পুরো ভরে যাবে বেরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলো সব 70 টাকা দাম।
70 টাকা।
এই সেই মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই।
হ্যাঁ, অনেক ভিডিওতে দেখেছে জলপাই ধরা ছিল আমার এই গাছই, ছোট গাছে।
তো যাই হোক, আমি এর সঙ্গে বলে রাখি আজ। আচ্ছা, যারা আপনার এই নার্সারি চেনে জানে তো খুব ভালো কথা, যারা আজকে নতুন দেখছে তাদেরকে আপনার নার্সারি ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে আলাউদ্দিন, আমার নার্সারির নাম হচ্ছে new suhana nursery.
হুম
আর আমার নার্সারিটা হচ্ছে গ্রাম মারাকপুর, পোস্ট পৃথিবা, থানা হাবড়া, জেলা উত্তর 24 পরগনা।
হুম
আমার নার্সারিতে যদি কোনো বন্ধুরা আসতে চায় তাহলে কলকাতার দিক থেকে আসলে প্রথমে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম
গুমা থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসে। বদর থেকে এবার অটোয় উঠবেন, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব, ওখানেই আমার নার্সারি। আর যদি অসুবিধা হয় তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কল করে নেবেন। এবং বলেও দিচ্ছি 62 96 10 36 61, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার।
এটা যোগাযোগ করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাই ডিটেলস জেনে নিতে পারবে অসুবিধা হলে।